আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আজকে আবার Bismillah Nursery তে একটি ফলের গাছ দেখাইতেছি। এটা হলো ফোর সিজন লংগান। আপনাদের ফোর সিজন লংগানের বৈশিষ্ট্যটা আপনাদের দেখাবো। এটা হলো 12 মাস, 12 মাস অল টাইম আপনার হলো গাছে ফল থাকবে। আজকে ফেব্রুয়ারির 24 তারিখ, দেখেন এই যে ফুল আসছে, এই যে গুটি চলে আসছে এক ডালে, আরেক ডালে এই যে আবার এই যে মুকুল ফুটতে আছে, আবার এই যে আরেক ডালে এই যে বড় ফল দেখেন, একটি ডালের মধ্যে একটি ফল আছে। আপনাদের দেখাইতেছি, এই যে দেখেন এটা হলো 12 মাস ফল, জাতের নাম হলো ফোর সিজন। আপনার এই ফলটি আজকে তুলে দেখাবো। এটা হলো মোটামুটি মেচিউর হয়ে গেছে, মেচিউরের কাছাকাছি, আরো কিছুদিন পরে হইলেও এটা হবে। তা আমি ফলটা উঠাবো, ছিলাবো, দেখবো। এই যে দেখেন আপনার কত বড় একটি ফল, মোটামুটি মেচিউর হয়েছে কাছাকাছি। এটা আরো 15 দিন এক মাস পরে হলেও সমস্যা নাই। ফলটা দেখেন আপনারা কত বড়। এটারে এই যে বিচিটা বাইর করতেছি, বিচিটা একদমই কিন্তু ছোট, বিচিটা একদমই ছোট। এটা হলো আপনারা এই যে চায়না থ্রি লেচুর মতো যেরকম মাংস এরকম এটারও বৈশিষ্ট্য, একদম ছোট বীজটা। দেখা এই যে এই পাশে এই যে আরেকটি জাত দেখাইতেছি আপনাদের, এটা হলো চাইনিজ লংগান। এটা চাইনিজ লংগান আমাদের কাছে ছোট বড় মাঝারি সব সাইজে আছে। আর এই যে এখানে দেখতেছেন অনেক জাত আমাদের কাছে কিন্তু আছে, পাইবেন। তো এই পাশে আপনার হলো আরো কিছু জাত আমি দেখাইতেছি, চলেন ফল ধরা আছে এগুলো দেখাবো। এই যে আপনার হলো গাছে এই যে দেখেন আপনার হলো এই যে ফল আসছে, এই যে এটা কিছুদিন আগে এখান থেকে খাওয়া হয়েছে, আর এই যে রয়ে গেছে। এই যে দেখেন গাছে ফুল আসছে, এই যে ফুল, এই যে গুটি চলে আসছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন এক ডালে আপনার হলো ফল, আরেক ডালে এই যে গুটি, এই যে আরেক ডালে ফুল।
তো চলেন ওই পাশে আরো কিছু বড় ফল আছে, ওটাও আমি দেখাবো। এই যে দেখেন নতুন করে ফুল আসছে, আবার এই যে এই ডালে এই যে গুটি চলে আসছে, এই যে গুটি, এই গুটি চলে আসছে। আবার এই ডালে দেখেন এই যে এই যে এই যে ফল আসছে, এই যে আছে, আমি দেখাবো, চলেন। তো এই যে এখানে দেখেন কিছু দেখাইতেছি আপনাদের। এটা হলো four season longan, four season longan. এটা হলো আপনার 12 মাসি জাত যেটা বলি, এটা হলো 12 মাসি জাত। তো আমি দেখাবো আপনাদের আরো কিছু গাছ জাত আছে আমাদের কাছে। এ পাশে এটা হলো আপনার রুবি লংগান, এটা বলে রুবি লংগান। এটা বছরে দুইবার আসে। এটা লাল টকটকা হয়, গাছের পাতাও লাল, ফলও লাল টকটকা হয়। এটা হলো রুবি লংগান। আপনারা যে এখানে পাশে দেখতেছেন আপনার এটা হলো হোয়াইট লংগান, এটা হোয়াইট লংগান, এটা আপনার সাদা হয় একদম। তো এটা আমাদের কাছে আছে। এই যে দেখেন এটা হলো পিং পং, এটা হলো পিং পং জাত, এই জাতটা পিং পং লংগান, এটা হলো রুবি লংগান। তো ping pong, white, ruby longan, থাই কলা, চাইনিজ লংগান, আপনার ফোর সিজন 6-7টা জাত সবসময় থাকেই ইনশাআল্লাহ। রেড পিং পং আছে। আপনারা এগুলা ছোট চারা, আশা করি আপনারা দূরে থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য এই চারাগুলা ভালো আর কি। এটা হলো ফোর সিজন 12 মাসে। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবো। আপনারা যারা দূর দূরান্ত থেকে চারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। তো সর্বক্ষণ আমরা লাইনে থাকি। আপনাদের যে সময় যার সমস্যা হয় না কেন এটা আমরা সমাধান দিয়ে থাকি।
আপনারা যারা দূর দূরান্ত থেকে চারা অনলাইনে অর্ডার করবেন, আপনাদেরকে আমরা 24 ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করি, আমরা প্রোডাক্ট কাস্টমারের হাতে পৌঁছিয়ে দিই। সর্বোচ্চ চেষ্টা করি আমরা 24 ঘন্টার মধ্যে হাতে প্রোডাক্টটা যাতে আমার কাস্টমারে পেয়ে যায়। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাসে উঠে জুম্মাঘর নামবেন।